কিছুদিন যাবৎ ফেসবুকে আর ইউটিউবে ঢুকলেই দেখি এই রেসিপিটা, ঘরে বানানো ট্যাং। আর ঘরে বানানো সব কিছু অনেক বেশি হেলদি হয়। আমারও যেহেতু দুইটা ছোটো বাচ্চা আছে, সেজন্য চিন্তা করলাম রেসিপিটা আমিও ট্রাই করে ফেলি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো ঘরে বানানো ট্যাংয়ের জন্য আমি যেটা করলাম, ঘরে দুইটা মালটা ছিল, মালটা দুইটা নিয়ে নিলাম। আপনারা এখানে চাইলে কমলাও নিতে পারেন। আমি আগে মালটা দুটোরে সুন্দর করে, মানে একটা মালটা নিয়ে আগে মালটার খোসাটারে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, খোসাটা আর কিছু অংশ নিয়ে নিলাম। তারপর সেই মালটাগুলো কেটে নিচ্ছি। এখানে আপনি কমলা দিয়েও করতে পারবেন আপনারা। আর যদি কমলা নেন তাহলে 4টা কমলা নেবেন। আমি এখানে দুইটা মালটা নিয়েছি, কারণ মালটার রসটা কমলার রস থেকে একটু বেশি হয়। তো যাই হোক, আমি মালটাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে মালটাগুলো খুব ভালোভাবে চিপে নেব রসটা আলাদা করার জন্য। আর ছাঁকনির মধ্যে যদি রসটা চিপি তাহলে দেখা গেছে যে রসের মধ্যে কোনো রকম লামস থাকবে না। তো আমি দুইটা মালটা সুন্দর করে চিপে নিচ্ছি। এই তো রসটা হয়ে গেছে। মানে দুইটা মালটা চিপার পর আমার প্রায় আধা কাপের মতো রস হয়েছে। তো এটা আসলে বানানোর পদ্ধতি হলো যে যে পরিমাণ রস হবে তার 1.5 কাপ পরিমাণের, মানে তার ডবলের অর্ধেক আর কি চিনি দিতে হবে। তো আমি একটা কড়াইয়ের মধ্যে চিনি নিয়ে সেটার মধ্যে মালটার রসটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতেছিলাম। আপনারা অবশ্যই অনবরত নাড়াচাড়া করবেন, নয়তো আবার লেগে যেতে পারে। আর আমি যেটা করলাম, এখানে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিছি, তারপরে দিয়ে দিয়ে গেছি ওই গ্রেট করা খোসাটা, তাহলে স্মেলটা আরও অনেক বেশি ভালো আসবে। মানে আমি তো কখনো করিনি, আজকেই ট্রাই করছি, তো দেখি কি হয়। তারপরে যেটা হইলো, এরকম যখন আঠালো আঠালো হয়ে যাবে, মানে একটা শিরা শিরা চলে আসবে, ওই সময়টা ভাববেন যে হয়ে গেছে। তো আমার এটা একটু পাতলা হয়েছে, আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা আসলে ঘরের বানানো যে কোনো জিনিসই কিন্তু অনেক বেশি পুষ্টিকর আর অনেক বেশি হেলদি হয়। সেজন্য আমিও চিন্তা করলাম যদি রমজান চলে আসতেছে, ঘরে যদি ট্যাং বানানো হয় তাহলে কত ভালো হবে। তারপরে এই যে আমার এটা হয়ে গেছে। আর আমি যেটা করেছিলাম, মানে আগে থেকে একটা প্লেটে সুন্দর করে একটু তেল গড়িয়ে নিয়েছিলাম। দেখেন অনেকটা আঠালো হয়ে গেছে। তো আমি এটা যেটা করেছি, এটার মধ্যে ঢেলে দিব। এরকম একটা স্টিলের প্লেটের মধ্যে বা যে কোনো একটা স্টিলের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। একটু সামান্য তেল গড়িয়ে তারপরে এই যে আমি এই ব্যাটারটা পুরোটা ঢেলে দিলাম। এখানে ঢেলে দিয়ে সুন্দর করে একটু পাতলা করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে আমি এটা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হতে হতে এটা সুন্দর করে বসে যাবে। যাই হোক, এই যে আমার 10 মিনিটের মধ্যেই সুন্দর করে বসে গেছে, একবারে কটকটি হয়ে গেছে। তারপরে আমি একটা ইসের খুন্তির সাহায্যে এগুলো ভেঙে ভেঙে নিলাম। একটু ভেঙে ভেঙে নিয়ে ব্লেন্ড করলে তাহলে সুন্দর হয়, নয়তো ব্লেন্ডারের <laughs> ক্ষতি হয়ে যাবে, যেহেতু এগুলো অনেক শক্ত। এই দেখেন খুব সুন্দর হয়েছে। আর আমি এক চামচ নিয়ে মাত্র একটা গ্লাসে গুলাচ্ছিলাম, মানে এত সুন্দর হয়েছে আর এত মানে স্মেলটা এত ভালো এসেছে, কি বলবো। সবাই অবশ্যই বাসায় বানানোর চেষ্টা করবেন। আমার মেয়েরা খেয়ে ভীষণ পছন্দ করেছে, এটাই আমার প্রাপ্তি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর